এখনো কি হচ্ছে রান্নাঘরে? এত বেলা হয়ে গেল, এখনো খাবার তৈরি হয়নি কেন? আমার পেটে খিদে চোচো করছে। আর একটু সময় লাগবে মা, ডালটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। মা বলে আমাকে ডাকবেন না, আমি আপনার মেয়ে নই। এত আস্তে আস্তে কাজ করেন কেন? আমি কি আপনার জন্য বসে থাকবো নাকি? আর কত কি শুনতে হবে কে জানে। কিছু বললেন? শুনুন, বয়স হয়েছে বলে এই বুঝি আপনার কাজের ঢং? আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে কিভাবে কাজ আদায় করে নিতে হয়। তাড়াতাড়ি করুন, না হলে আজ কিন্তু আপনার খবর আছে। আমার ওপর এত রাগ করো কেন? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? এই বয়সে আর আগের মতো শরীর চলে না। ঢং ছাড়ুন তো, ঢং করার জায়গা এটা না। কালকে তো দেখলাম বাজারে কেমন হুড়মুড় করে হেঁটে গেলেন, তখন আপনার শরীর খারাপ ছিল না? তোমার বাবা মা তোমাকে একটুও ভালোবাসা শিখায়নি, বয়স্ক মানুষকে কি করে সম্মান করতে হয় সেটাও শিখায়নি। আমার বাবা মা আমাকে যা শিখিয়েছে সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার মতো বুড়িকে কি করে কথা শোনাতে হয় আর কি করে জব্দ করতে হয় সেটা আমি ভালো করেই জানি। তাড়াতাড়ি খাবার নিয়ে আসুন, আমাকে যেন আর অপেক্ষা করতে না হয়। বাবা কৈলাস, আর একটু ডাল আর একটু ভাত দিতে পারিস? আমার পেটে এখনো ক্ষুধা রয়ে গেছে।
কি বলছো তুমি? এত খাবার খেলে এখনো তোমার পেট ভরেনি? এ বয়সে এত খেলে শরীর খারাপ করবে না?
দেখুন মা, আপনার জন্য আলাদা করে খাবার রান্না করতে হয়, তাও আপনার মন ভরে না। এত খাবার কে জোগাবে বলুন তো? আপনার পিছনে তো আর টাকা ওড়ানোর জন্য আমরা বসে নেই। কিন্তু আমি তো অল্পই খেয়েছি, আমার সত্যি আর একটু লাগবে। আমি তোমাদের কাছে আর কিছু চাইনি, শুধু দুটো ডাল ভাত চেয়েছি।
মা, সারা দিন তো তুমি ঘরেই থাকো, কাজ তো কিছু করো না যে এত খাবারের প্রয়োজন হবে। যা পেয়েছো তাই খেয়ে উঠে পড়ো।
একদম ঠিক কথাই বলেছ। এমনিতেই জিনিসপত্রের যা দাম, তাতে আপনার পিছনে সব চলে যাবে। এত খেতে পারেন, তাহলে আমরা কি খাবো? আমাদেরও তো শরীরের যত্ন নিতে হবে। তোমাদের কথা শুনতে শুনতে আমার কান ছালাপালা হয়ে গেছে, একটু শান্তিতে দুটো খেতেও পারি না। আমি তোমাদের বোঝা হয়ে গেছি, তাই না?
বোঝা হবে না তো কি? ঘরে বসে খাবে আর দিনের পর দিন মোটা হতে থাকবে, এটা কোনো কাজের কথা হলো?
আপনি এখন খাবার শেষ করে উঠে পড়ুন তো, বেশি কথা বললে যা দিচ্ছি তাও বন্ধ হয়ে যাবে।
কি ছেলে জন্ম দিলাম আমি! ছেলের বউ না হয় অন্যের বাড়ির মেয়ে, তাই আমাকে দেখতে চায় না। কিন্তু এই আমি কেমন ছেলে পেটে ধরলাম! জন্ম হওয়ার পরে ওই ছেলেকে গলা টিপে মেরে ফেললাম না কেন? শোনো, এভাবে আর চলা যায় না। আর কতদিন তোমার মাকে নিয়ে সংসার করব? উনি তো আমাদের ঘাড়ের ওপর চেপে বসেই আছেন। ওনার জন্য আমাদের জীবনটা নষ্ট হচ্ছে।
কি বলছো তুমি? মাকে কিভাবে বাড়ি থেকে বের করে দেব? এটা কি করে সম্ভব? উনি তো আমার মা। এ বয়সে কোথায় যাবেন তিনি?
কেন সম্ভব নয়? দেখো, আমরা যদি চাই তাহলে সবই সম্ভব। তুমি কেন বুঝছো না? আমি আর পারছি না। সারাদিন তিনি শুধু খাই খাই করেন, এর পিছনে কত খরচ হচ্ছে সেদিকে তোমার কোনো খেয়াল আছে? আমাদের সংসারের সব টাকা তার পিছনেই চলে যাচ্ছে।
তোমার কথা আমি বুঝতে পারছি। মাকে নিয়ে আমিও খুব চিন্তায় আছি, কিন্তু তিনি তো আমার মা। তাকে বাড়ি থেকে বের করে দিলে মানুষ কি বলবে? আমি তো তাকে এভাবে ফেলে দিতে পারি না।
মানুষ কি বলবে সে চিন্তা তোমাকে করতে হবে না। মানুষ কত কথাই বলবে। আমরা তো তোমার মাকে রাস্তায় বের করে দিচ্ছি না, এমনিতেই বাড়ি থেকে বের করে দেব। তিনি তো আর ছোট বাচ্চা নন, নিজের ব্যবস্থা নিজেই করতে পারবেন।
কি যে বলি আমি বুঝতে পারছি না। আমার মন সায় দিচ্ছে না। তাকে কোথায় পাঠাবো? তিনি কোথায় যাবেন?
কেন বুঝতে পারছো না? এটাই তো সবচেয়ে ভালো উপায়। আমরা তোমার মাকে আর চিরকাল টানতে পারবো না। তাছাড়া আমাদের যদি কখনো সন্তান হয় তখন তারা কি শিখবে যে একজন অলস মানুষ সারাদিন ঘরে বসে খায়? এটা তো আমরা চাই না। তুমি কি চাও তোমার সন্তান এমন কিছু শিখুক?
তুমি ঠিকই বলছো, মনে হচ্ছে এটাই একমাত্র উপায়।
একদম। তুমি এখন শুধু ব্যবস্থা করার কথা ভাবো, আর কোনো চিন্তা করবে না।
শুনেছিস নাকি কৈলাসের বাড়িতে কি হচ্ছে? আজকাল তো রোজ ঝগড়ার আওয়াজ শোনা যায়।
এ শুনবো না কেন? কান পাতলি তো সব শোনা যায়। ওই যে নতুন বউ এসেছে আরাধ্যা, ও তো বুড়িমাকে একেবারে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ রে, আমিও দেখেছি। বেচারি বুড়ি সারাদিন কাজ করে, তাও আবার পেটে দুমুঠো ভাত জোটে না। আর ওই বউটা কেমন কথা শোনায় বুড়িকে, দেখলে গা জ্বলে যায়।
ঠিক বলেছিস। কালকে দুপুরে নাকি খেতে বসে বুড়ি আরেকটু ভাত চেয়েছিল, তাতে কৈলাস আর তার বউ এমন কাণ্ড বাঁধালো যে কি আর বলবো, যেন বুড়িমা তাদের সব সম্পত্তি খেয়ে ফেলছে।
ছি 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 ছি, নিজের মাকে দুটো খেতেও দিতে পারে না, অ্যাঁ? কৈলাসটাও কেমন বদলে গেছে, আগে তো এমন ছিল না। বউয়ের কথায় কেমন নাচছে।
আরে বাবা, বউ যদি বিষ ঢুকিয়ে দেয় তাহলে তো এমন হবেই। ওই মেয়েটা মোটেই ভালো নয়। সে তার নিজের শ্বশুর মানে শাশুড়িকে এভাবে অপমান করছে, এটা দেখেও কৈলাস চুপ থাকে।
আমার তো মনে হয় এরা বুড়িমাকে বাড়ি থেকে বের করে দেবে। তাদের কথাবার্তায় তো সেরকমই আভাস পাওয়া যায়।
হ্যাঁ রে, আমিও ভাবছিলাম, তা বুড়িমা যদি একবার বাড়ি থেকে বের হয়ে যান তাহলে তার কি হবে? এ বয়সে তিনি কোথায় যাবেন?
সে তো পরের কথা, আগে দেখ কিভাবে ঝগড়া করে বুড়িকে আরো কষ্ট দেয়, দেখলে হাসি পায়, হ্যাঁ, আবার খারাপও লাগে।
আর বলিস না, এই কলিযুগে এমন ছেলে আর ছেলের বউয়ের থেকে বুড়িমার ভালো হবে ভাবাই যায় না। হ্যাঁ।
আমরা আর কি করব বল, আমরা তো আর কিছু বলতে পারবো না, কিছু বলতে গেলেও আমাদের দোষ হবে। আমরা শুধু দূরে দাঁড়িয়ে দেখতে পারবো।
সেটাই তো করে যাচ্ছি আমরা।
চলো মা, আর কথা না বাড়িয়ে যা বলছি তাই করো।
বাবা কৈলাস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? এই রাত বিরেতে কোথায় যাব আমি? আমাকে এভাবে ফেলে দিস না বাবা, আমার কোনো যাওয়ার জায়গা নেই। এত নাটক করছেন কেন? আমরা তো আপনাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছি না, নিজে থেকেই চলে যান। আপনার জন্যই তো আমরা তো ঝামেলায় পড়েছি। কৈলাস, তুই আমার ছেলে, আমাকে কেন এভাবে কষ্ট দিচ্ছিস? সারা জীবন তোর জন্য অনেক খেটেছি, আজ আমাকে এইভাবে বাড়ি থেকে বের করে দিচ্ছিস। আমার কি কোনো অধিকার নেই এখানে থাকার?
অধিকার ছিল, কিন্তু তুমি তা নিজেই শেষ করে দিয়েছ। তুমি আর আমাদের বোঝা হতে পারবে না, আমরা আর তোমাকে টানতে পারবো না।
আরাধ্যা, তুমি তো আমার পুত্রবধূ, আমার মেয়ে হতে পারতে। তুমিও কি চাও আমি বাড়ি থেকে চলে যাই? আমি চাই আপনি আমার চোখের সামনে থেকে চলে যান। আপনার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। আর দেরি করবেন না, এখনই চলে যান। বাবা, তোর পায়ে পড়ি, আমাকে ফেলে দিস না। এই বুড়ো বয়সে আমি কোথায় যাব? আমার শরীরটা ভালো নেই, এই রাতের অন্ধকারে আমি কোথায় থাকবো? আমাকে অন্তত আজ রাতের জন্য থাকতে দে, কাল সকাল হলে আমি নিজেই চলে যাব।
আর কোনো কথা নয়, আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তুমি আর আমাদের সঙ্গে থাকতে পারবে না।
বাবা, তোর পায়ে পড়ি, আমাকে ফেলে দিস না। তোর বাবা বেঁচে থাকলে এমনটা কখনো হতো না। আমি তোকে কত কষ্ট করে বড় করেছি, তুই কি সব ভুলে গেলি?
অত কথা শোনবার সময় নেই।
আরে কান্তি বুড়ি, তুমি এই রাত বিরেতে কোথায় যাচ্ছ? সব ঠিক আছে তো?
আর ঠিক থাকার কথা বলিস না রে বাবা, আমার আর কেউ নেই, কোথাও যাওয়ার জায়গা নেই।
কি বলছো তুমি? তোমার ছেলে আর ছেলের বউ কোথায়?
তারা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি এ কথা তুমি কি বলছো? এ, কৈলাস তো তোমার ছেলে, সে কিভাবে এমন কাজ করতে পারে?
আমি জানি না রে বাবা, আজ রাতে তারা আমাকে বের করে দিয়েছে। কৈলাস আর আরাধ্যা কেউ আমার কথা শোনেনি। আমি তাদের পায়ে পড়ে কত কেঁদেছি, আকুতি মিনতি করেছি, আমাকে অন্তত আজকের রাতটা থাকতে দিতে বলেছিলাম, কিন্তু তারা এক মুহূর্তের জন্য আমার দিকে তাকায়নি।
তোমার ছেলে এমন কাজ করবে আমি বিশ্বাসই করতে পারছি না। কৈলাসকে তো আমি চিনি, তার বই তাকে এমন খারাপ করেছে।
আমি তাকে কি বলবো বাবা, তারা তো সব কিছুই দেখেছিল, তাদের সামনেই তো কত অপমান করেছে আমাকে। আমার জীবন এখন একটা বোঝা হয়ে গেছে। আমি কেন যে আজ রাতে মরলাম না। ওর বাবা বেঁচে থাকলে এমনটা কখনোই হতো না। আমি আজ সর্বহারা, কোথায় যাব, কি খাবো কিছুই জানি না।
তোমার এমন দুঃখের কথা শুনে আমার আহ, বুক ফেটে যাচ্ছে গো। কিন্তু কি আর করব বলো, আমাদের অবস্থাও তো ভা- ভালোভাবে নেই জানো। তুমি দেখো কোথায় আশ্রয় পাও কি না।
কে গো তুমি? এত ভোরে এখানে একা একা বসে আছো, তোমার কি কিছু হয়েছে? আমার এখন আর কিছু নেই গো, আমি এখন একা। আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কে বের করে দিয়েছে? আমার ছেলে আর আমার ছেলের বউ আমাকে চায় না, তারা আমাকে রাতে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি কোথায় যাব, কি করব কিছুই জানি না। ছি ছি, কি কথা! তোমার ছেলে এমন কাজ করলো? তুমি আমার সাথে চলো, আমার কুড়ে ঘরে আমি একা থাকি, আমি তোমাকে আশ্রয় দিব। তুমি যতদিন ইচ্ছা আমার সাথে থাকতে পারো। ভয় পেও না, আমি তোমাকে কোনো কষ্ট দেব না। চলো আমার সাথে চলো। আমার ছেলেটা এমন বদলে যাবে আমি ভাবিনি। বউয়ের কথাই সে এমন হয়ে গেল। সারা জীবন তার জন্য কেটেছি, বিনিময়ে আজ সে আমাকে বাড়ি থেকে বের করে দিল। কেঁদো না বোন, দুনিয়াতে এমন অনেক কিছুই হয়, তুমি একা নও, আমারও তো এমন অনেক কষ্ট আছে। তোমার কষ্ট কোথায় বলো? অন্য একদিন বলবো, এখন তুমি আগে চলো তো। তুমি আগে বিশ্রাম নেবে, তারপর সমস্ত কথা হবে। তোমাকে দেখেই অনেক ক্লান্ত মনে হচ্ছে।
কিন্তু আমি তোমার সাথে কিভাবে যাব? আমি তো এখন একটা বোঝা। নিজের ছেলে ও নিজের ছেলের বউয়ের কাছে আমার আশ্রয় হলো না। তোমার উপরে আর বোঝা হতে চাই না। এমন বলছো কেন? আমারও তো পৃথিবীতে কেউ নেই। তুমি আমার কাছে থাকলে আমারও বরং ভালোই লাগবে।
বাবু, আমি কালকে রাতে কান্তি বুড়িকে পথে দেখেছি, একা একা হাঁটছিলেন। জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছেন, বলল তাকে নাকি বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি বলছিস তুই? কান্তি বুড়ি এই রাত বিরেতে একা একা কেন? তার ছেলে আর ছেলের বউ কোথায়?
সেই কথাই তো আপনাকে বলতে এসেছি। কৈলাস আর তার বউ মিলে কান্তি বুড়িকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, বুড়িমা খুব কান্নাকাটি করেছিলেন, আমি তাকে আমার বাড়িতে আশ্রয় দিতে পারলাম না। তারপর কোথায় গেছেন তাও জানি না।
কে নিজের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। কৈলাস এমন কাজ করতে পারে এটা আমি ভাবিনি।
তার বউ আরাধ্যাই সব ঘটিয়েছে, সেই কৈলাসের মনে বিষ ঠুকিয়েছে। বুড়িমা কেঁদে কেঁদে বলছিলেন না তার আর কোনো জায়গা নেই, তার স্বামী বেঁচে থাকলে এমনটা কখনোই হতো না।
ছি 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 ছি, সমাজের মুখে চুনকালি মাখিয়ে দিল ওরা। নিজের মাকে যে সম্মান করতে পারে না সে সমাজের কোনো কাজেই আসবে না।
এখন কি হবে বাবু? বুড়িমা কোথায় থাকবেন তাকে খুঁজে বের করা দরকার।
তুই চিন্তা করিস না, আমি যতদিন আছি ততদিন কান্তি বুড়ির কোনো কষ্ট হবে না। আর ওই কৈলাস আর আরাধ্যাকে আমি উচিত শিক্ষা দেব। ওদের এমন শাস্তি দেব যাতে আর কোনো দিন কেউ এমন জঘন্য কাজ করবার কথা না ভাবে। আমার কাছে গ্রামের বিচার চাইতে সবাই আসে, ওদের বিচার আমি করবই। কৈলাস, তোমরা কেমন আছো? তোমার মা কোথায়? তাকে তো আজকাল দেখি না, শরীর কি ভালো আছে? হ্যাঁ বাবু, মা ভালোই আছেন। আপনি হঠাৎ আমাদের বাড়িতে, কিছু দরকার ছিল? দরকার ছিল বই কি, একটা গোপন কথা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে এসেছি। তোমরা কি জানো কান্তিবুড়ির নামে অনেক জায়গা জমি আছে?
কি বলছেন, মায়ের নামে জায়গা আছে? আমরা তো কিছুই জানি না। কোথায় আছে সেই জায়গা?
আছে একটা বড় জমি, তবে সেই জমির কাগজপত্রের ব্যাপারে তোমাদের সঙ্গে কথা বলতে হবে। তিনি তো আজকাল একা একা থাকেন, তার নামে এত জায়গা থাকলে তো সমস্যা হবে। আপনি যদি একটু বলতেন তাহলে আমরাও দেখতাম। মার নামে জমি, সেটা তো আমাদেরই। তোমরা তো জানো বুড়ো বয়সে মানুষ কোথায় কি রাখে তা ভুলে যায়। আমি চাই তোমরা তার সেই জমির সব কাগজপত্র খুঁজে বের করো। যদি তোমরা তা খুঁজে বের করতে পারো তবেই সেই জমি তোমাদের হবে, আর যদি না পারো তবে তো সেই জমি অন্যেরা দখল করে নেবে।
আমরা দেখব বাবু, আপনি চিন্তা করবেন না, আমরা খুঁজে বের করবই।
খুঁজে বের করে আনতে হবে কেন? তোমরা তোমাদের মাকে ডাকো, তাহলেই তো হয়। আমি সরাসরি তোমার মায়ের সাথে কথা বলি, তিনি ভালো বলতে পারবেন সে কাগজপত্রগুলো কোথায় আছে। আসলে বাবু, মা তো এখন একটু বাড়িতে নেই। মা গেছেন মামার বাড়িতে। মামার শরীরটা তেমন ভালো নয়, সেখানেই গেছে। ফিরে আসলে না হয় আপনার সাথে আমি কথা বলিয়ে দেব। ঠিক আছে, তাহলে আমি আসি। তোমরা সাবধানে থেকো। আর হ্যাঁ, মনে করে তোমার মাকে আমার সাথে একটু দেখা করতে বলবে। সে কার নামে কতটুকু জায়গা দেবে সেটা কিন্তু তাকেই ঠিক করতে হবে। মা, তুমি এখানে কি করছো? আমাদের কত চিন্তা হয়েছে তুমি জানো? চলো, আমরা তোমাকে নিতে এসেছি।
আমাকে নিতে এসেছিস, এখন বুঝি মনে পড়লো? সেদিন যখন আমাকে বাড়ি থেকে বের করে দিলি তখন কোথায় ছিলি? শাশুড়ি মা, আপনি আমাদের ভুল বুঝছেন। আমরা রাগ করে আপনাকে কিছু কথা বলে ফেলেছি। আসলে আমরা আপনাকে খুব ভালোবাসি, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ মা, আমাদের ভুল হয়ে গেছে। চলো বাড়িতে চলো, তোমার জন্য বাড়িটা খালি খালি লাগছে।
কি হলো বাবা, তোমাদের মনে হঠাৎ করে ভালোবাসা কেন জন্মালো? সেদিন তো এই বুড়িকে তোমরা রাতের অন্ধকারে বাড়ি থেকে বের করে দিয়েছিলে। আপনি চুপ করুন, এটা আমাদের পারিবারিক ব্যাপার, আপনার নাক গলানোর দরকার নেই।
মা, তুমি এসো, আমরা আর কোনো ভুল করব না। এবার থেকে তোমার কোনো কষ্ট হবে না।
তোদের কোনো কথাই আমি বিশ্বাস করব না। তোরা তো আমার সম্পত্তি আর টাকার জন্য এসেছিস। তোদের এই মিথ্যা ভালোবাসা আমি আর চাই না। কি বলছেন আপনি? আপনার টাকার জন্য আমরা আসিনি, আপনি আমাদের ক্ষমা করে দিন। আমাকে ক্ষমা করতে বলছিস? ক্ষমা? আমার জীবনের সব সুখ শান্তি তোরা কেড়ে নিয়েছিস, আমি তোদের কখনোই ক্ষমা করব না। যাও তোমরা এখান থেকে, এই বুড়ি আর তোমাদের কাছে ফিরবে না।
আপনি কে কথা বলবার? দেখতেই তো পাচ্ছেন এখানে আমরা পরিবারের লোকজন কথাবার্তা বলছি, এখানে আপনি আবার বারবার ঢুকছেন কেন?
আমি মানুষ আর তোরা অমানুষ, বেরিয়ে যা আমার ঘর থেকে। পরিবার গড়তে এসেছে এখন। সেদিন যদি এই আমি তোর মাকে আশ্রয় না দিতাম তাহলে এখন তোর মা পথে পথে ভিক্ষা করতো। আমার শরীরটা কেন এত খারাপ লাগছে গো? কেন এখনো ডাক্তার আসছে না?
আমি কত ডাক্তারের কাছে গেলাম গিন্নি, কতবার করে বললাম, কিন্তু কেউ রাজি হচ্ছে না। সবাই বলছে আমরা নাকি সমাজের বদনাম করেছি, তাই কেউ আমাদের সাহায্য করবে না।
আমাদের কি এমন ভুল হয়েছে যে সবাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে?
মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, তাই সবাই বলছে আমরা নাকি পাষাণ।
কিন্তু আমরা তো আমাদের ভালোর জন্যই এমনটা করেছি, তার জন্য কি আমাদের এত বড় শাস্তি পেতে হবে?
আমি জানি না কি হচ্ছে। আমি তো ভেবেছিলাম মা চলে গেলে আমরা সুখে থাকব, কিন্তু এখন তো মনে হচ্ছে সবকিছু ভুল হয়ে গেছে।
তুমি চন্দ্রশেখ বাবুর কাছে যাও, তিনি যদি বলেন তাহলে হয়তো কেউ আমাদের সাহায্য করবে।
আমি গিয়েছিলাম, তিনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। বলছেন আমি আমার মায়ের সঙ্গে যা করেছি এখন তার ফল ভোগ করছি।
তাহলে আমাদের কি হবে? আমরা কি এভাবেই মরে যাব? আমার খুব ভয় লাগছে।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিচ্ছু হতে দেব না। আমি আমি আবার যাব, আরও মানুষের কাছে যাব।
কেউ আমাদের সাহায্য করবে না, আমি জানি। আমরা আর কাউকে বিশ্বাস করতে পারি না। আমাদের মা আমাদের এত কষ্ট দেয়নি যতটা কষ্ট আজ আমরা পাচ্ছি।
আমি এখন বুঝতে পারছি মাকে কষ্ট দিয়ে আমরা ভুল করেছি, কিন্তু এখন আর সেই ভুল শোধরানোর কোনো উপায় নেই।
আসলেই তো, মানুষ এই কারণেই বলে, তুমি যতটুকু দেবে তার থেকে দ্বিগুণ ফিরে পাবে।
আমার একটা বিচার চাই। আমাদের বিপদের দিনে কেউ আমাদের সাহায্য করছে না। আমার বউ আরাধ্যা খুব অসুস্থ, কিন্তু কোনো ডাক্তার আসছে না। কিসের বিচার? তোমার বিপদে কেন সবাই সাহায্য করবে? তুমি তো নিজেই নিজের বিপদ ডেকে এনেছো। আমি কি করেছি? আমার বউ অসুস্থ, এর জন্য এর জন্য কি আমরা এই শাস্তি পেতে পারি? তোমার মা কোথায়? তার বিচার কে করবে? যে ছেলেকে বড় করেছে তাকেই তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো, আর এখন তুমি বিচার চাইছো? আমার মা তো ভালোই আছে, তিনি তো নিজের খুশিতেই আছেন। চুপ করো, আমি সব জানি। তুমি আর তোমার বউ মিলে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছো। তোমরা শুধু টাকার লোভে মায়ের সঙ্গে এমন ব্যবহার করেছো। তোমরা যা করেছো তা কোনো মানুষ করতে পারে না। আপনি আমাদের ভুল বুঝছেন, মা নিজেই চলে গেছে। গ্রামবাসীরা, তোমরা কি দেখছো না এরা কি করছে? নিজের মা বাবাকে যে সম্মান করে না সে বিচার পাওয়া যোগ্য?
একদমই ঠিক বলেছেন বাবু, কৈলাস আর আরাধ্যার বিচার হওয়া উচিত।
বাবু, আমাকে বিশ্বাস করুন, আমার বউটা মরে যাবে। আপনি যদি বলেন তাহলে হয়তো কোনো ডাক্তার আসবে। যাও এখান থেকে, যাও। আমি তোমার কোনো বিচার করব না। যাও, তোমার পাপের ফল ভোগ করো। আপনার পায়ে পড়ি বাবু, এমন অধর্ম করবেন না। আমার বউটা যে মরে যাবে, আমি তো সবার কাছে ক্ষমা চাইছি। আমি আর কখনো এমন ধরনের কাজ করব না। নিশ্চয়ই সেদিন এভাবেই তোমার মা তোমার পায়ে ধরে ভিক্ষে চেয়েছিল, কিন্তু তুমি তোমার মায়ের কোনো কথাই শোনোনি। এখন যাও, বউয়ের কাছে গিয়ে পড়ে থাকো। আমরা তোমাদেরকে কোনো ধরনের কোনো সাহায্য করতে পারবো না।